রবের ইসলামী কিংডমে যত দুষ্টু পলিটিশিয়ান রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৃষ্টিকর্তা মানুষকে কতটুকু স্বাধীনতা দিয়েছেন এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে Quran থেকে কিছু আয়াত তুলে ধরব, তাহলে আমরা সবাই বুঝতে পারব রবের ইসলামী কিংডমে একজন আল্লাহ তাআলার বান্দা কতটুকু স্বাধীনতা নিয়ে চলতে পারে। আল্লাহ তাআলা মানুষের সামনে সত্য এবং মিথ্যার দুটি পথকে রেখে দিয়েছেন, তারপর মানুষকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। মানুষ ইচ্ছা করলে Quran এর নিয়ম নীতি মেনে মুমিন মুসলিম হয়ে জীবন কাটাতে পারবে, আর যদি মানুষ ইচ্ছা করে তাহলে Quran এর বিধিবিধানের বিপক্ষে তাগুতের বিধিবিধান মেনেও চলতে পারবে। ইসলাম মানুষকে সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা দিয়েই পাঠিয়েছে। মানুষের সামনে ইসলাম যে দুটি রাস্তা রেখে দিয়েছে, সত্যের পথ এবং মিথ্যার পথ। সত্যের পথের বিপরীত অসত্যের পথে যারা চলবে তারাও স্বাধীন, সত্যের পথে যারা চলতে চাইবে তারাও স্বাধীন। এটি আল্লাহ রাব্বুল আলামিন এই Quran এর আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। তো পূর্ণ স্বাধীনতা আপনাকে এবং আমাকে কে দিয়েছেন? সেই সৃষ্টিকর্তা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এখন যারা রবের ইসলামী কিংডম বিভিন্নভাবে খণ্ড খণ্ড করে পরিচালনা করছে, তারা মূলত Quran এর তিপ্পান্ন নম্বর সূরা এর সূরা নাজামের বত্রিশ নম্বর আয়াত মতে যদি একটু চিন্তা করে যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন হুয়া আলামু বিমানিত্তাকা, তাকওয়ার কাজে যে অগ্রগামী আল্লাহ তাকে খুব ভালো করে জানেন। কিন্তু রবের ইসলামী কিংডমে মোড়লেরা কি করছে? দুর্নীতিবাজদেরকে সহযোগিতা করে যাচ্ছে, যারা সমাজে অ্যাসিড দগ্ধকারী, চোর, ডাকাত, হাইজ্যাকার, ফাসাদ সৃষ্টিকারী, এদেরকে মূলত সাপোর্ট করে যাচ্ছে। আবার বিরোধী দলের যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহারটুকু দিতে রাজি না। অথচ Quran শিক্ষা দিয়েছে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে, কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে সৎ ব্যবহার দিতে হবে।
একটি মানুষ স্বাধীনভাবে রবের ইসলামী কিংডমে চলাফেরা করবে, এমনকি নিজ নিজ দেশেও। কিন্তু মানুষ যারা ক্ষমতা দখল করে আছে তারা তাদের বিপক্ষের লোকদেরকে কখনো গুম করে, কখনো খুন করে, কখনো হত্যা করে, আবার কখনো কারারুদ্ধ করে। তো কারাগারগুলি তৈরি করা হয়েছে দেশে দেশে। মানুষ মানুষকে জেল দেয়, বিনা দোষেও দেয়, অকারণে দেয়। এটি আমরা ইউসুফ রাসুলের ব্যাপারে দেখতে পেয়েছি, বিনা দোষে ওনাকে জেল দেওয়া হয়েছে। বারো নম্বর সূরা ইউসুফের পঁচিশ নম্বর আয়াত তার প্রমাণ। কিন্তু দোষী মানুষ যারা, তাদেরকে তো ন্যায় বিচার করার জন্য আল্লাহ তাআলা পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন। এখন যারা ন্যায় বিচার করবে না তাদেরকে আল্লাহ আবার বলে দিয়েছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন। পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর আয়াত, এগুলিতে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার বিধান মতে যারা বিচার কার্য সম্পাদন করবে না তারাই তো জালিম, ফাসিক, কাফের। এখন যারা রবের বিধান মানে না, এমন আরেক শ্রেণীর লোক রয়েছে যাদেরকে ধর্মজীবী মৌলবী বলা হয়। তারা কি করে? দেশের মানুষকে Quran বিরোধী বিভিন্ন ফতোয়া দেয়। অনেক ক্ষেত্রে আপনি শুনবেন আপনার এলাকার হুজুর আপনাকে বলছে যে কুকুর পোষা যাবে না। কেন যাবে না? কারণ তার কাছে রেওয়ায়াত রয়েছে, Quran এর কোনো আয়াত নেই। অথচ Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুকাল্লিবিন, ট্রেনিং, কুকুরকে ট্রেনিং দিতে বলা হয়েছে। মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। আবার তিন নম্বর সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে চতুষ্পদ প্রাণী পোষার জন্য আল্লাহ বলে দিয়েছেন, বিড়াল বলেন, কুকুর বলেন, আপনার ইচ্ছা হলে আপনি পালেন। কিন্তু ফতোয়াবাজ যারা রয়েছে তারা ঠিকই ফতোয়াই দিয়ে যাচ্ছে। একদিকে পলিটিশিয়ানরা জোর জুলুম জবরদস্তি করে যাচ্ছে, অন্যদিকে যারা Quran বিরোধী উলামা তারা তাদের মতো করে যাচ্ছে। Quran আমরা জানি, Quran এ বলছে আপন চোদ্দ জন নারীদের সাথে বিবাহ করা নিষেধ। তার ভিতরে খালাতো মামাতো বোনের সাথে বিবাহ করা যাবে না।
এমন কথা Quran বলছে না। আপনি খালাতো বোনের সাথে বিবাহ করেন, মামাতো বোনের সাথে, চাচাতো বোনের সাথে, ফুফাতো বোনের সাথে, এটি করা যাবে। কিন্তু যাদের সাথে বিবাহ করা নিষেধ, চার নম্বর সূরা আন-নিসা এর তেইশ নম্বর আয়াতে, বাইশ এবং তেইশ আয়াতে ডিটেলস আল্লাহ বলে দিয়েছেন। যদি আপনি একটু রবের ইসলামী কিংডমে খ্রিস্টানদের এবং ইহুদিদের ধর্মের নামে যে গ্রন্থ তাদের ভিতরে প্রিভেল করছে, সেই বাইবেলের যাত্রা যাত্রা পুস্তকের ছয়ের বিশে যদি দেখেন, ইহুদি খ্রিস্টানদের মতবাদ অনুযায়ী নিজ ফুফুর সাথে বিবাহকে বৈধ বলে। দুনিয়াতে এমন একটি গ্রন্থ যে গ্রন্থ পর্নোগ্রাফির কথা বলে, বাবা তার মেয়ের সাথে কুকর্মের কথা বলে, সেটি হচ্ছে বাইবেল। এক শ্রেণীর লোক রবের ইসলামী কিংডমে তারা তাদের আকার আকৃতি বিগড়ে ছেড়ে দিয়েছে। তিরিশ নম্বর সূরা রোম এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তাআলার দেওয়া আকৃতি কখনো বদলানো যাবে না। বদলাচ্ছে এক শ্রেণীর লোক। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শারীরিক পবিত্রতা অর্জন করতে হবে। যারা পিরিয়ডকালে নিজেদের স্ত্রীদের সাথে সঙ্গম করে তাদের জানা উচিত এটি নিষেধ। এরপরেও এক শ্রেণীর লোকেরা করে যাচ্ছে। পবিত্রতা অর্জনের জন্য আপনি সাবান ব্যবহার করেন, শ্যাম্পু ব্যবহার করেন, দাঁত সাফার জন্য টুথপেস্ট, ব্রাশ, অজু, গোসল, মিসওয়াক, টিস্যু পেপার, ঢেলা কুলুপ, এগুলি আপনি যদি ইচ্ছা করেন ব্যবহার করেন, কিন্তু কিছু জিনিস ব্যবহার করতে হবে, কিছু জিনিস ব্যবহার করা যাবে না। আবার আপনি বলবেন ঢেলা কুলুপ এটি পরকালে ওজন করা হবে, তো এ ধরনের কথা Quran বলে না। রবের ইসলামী কিংডমে আপনি আমি স্বাধীন ঠিক আছি, এর অর্থ এই নয় যে আপনার যা মনে আসে সেটি আপনি ইসলামের নামে চিপকে দিবেন। রাসূলের নামে ইতিহাস লেখা হয়েছে, নাস্তিকরা ইতিহাস লিখেছে, তারা রাসূলকে পাগল বানিয়েছে।
তারা একটু চিন্তা করেনি যে এই বিধান আটষট্টি নম্বর সূরা আল কলামের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, রবের মেহেরবানিতে তুমি পাগল নও। কিন্তু এক শ্রেণীর লোক পাগল বানিয়েছে। কেন বানিয়েছে? কারণ তারা দেখেছে একটি লোকের চোদ্দটি স্ত্রী, একটি লোক চল্লিশ বছরের বয়সে ছয় বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করছে। তো এ ধরনের কাজ যদি কেউ রাসূলের নামে লেখে তাহলে অবশ্যই তাকে এক শ্রেণীর লোক পাগল বলতেই পারে। কিন্তু রাসূল আদৌ কি এইসব কাজ করেছেন? রাসূলের কি এই দায়িত্ব যে ছয় বছরের একটি কন্যা শিশুর সাথে বিবাহ করতে হবে? আপনি স্বাধীন ঠিক আছে, এর অর্থ তো এই নয় যে একটি ছোট্ট কন্যা শিশুর সাথে চল্লিশ বছর বয়সে বিবাহ করবেন। Quran বিবাহের জন্য নির্দেশ দিয়েছে চার নম্বর সূরা আন-নিসার তিন নম্বর আয়াতে ফানকিহু বলেছে, বিবাহ করো তোমরা। কিন্তু কোন মেয়ের সাথে আর কোন ছেলের সাথে বিবাহ করতে হবে? একটি মেয়ে কখন একটা ছেলের সাথে বিবাহ করবে, একটি ছেলে কখন একটি মেয়ের সাথে বিবাহ করবে? আঠাশ নম্বর সূরা আল কাসাসের চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, একটি ছেলে যখন বালেগ হবে তখন সে বিবাহ করবে, কিন্তু যে মেয়ের সাথে করবে। চার নম্বর সূরা আন-নিসার ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, বালাগুন নিকাহ হতে হবে একটি মেয়ের। কিন্তু রাসূলের ব্যাপারে বলে যাচ্ছে এক শ্রেণীর লোক, তারাও স্বাধীন। নাস্তিক শ্রেণীর লোকদের স্টেটমেন্টস এগুলি আমরা মুসলিমরা কখনো মানতে পারি না। রাসূলকে এক শ্রেণীর লোক কবি বানিয়েছে যে তিনি কবিতা আবৃত্তি করেছেন। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে সেখানে কিছু ছেলে মেয়েরা কবিতা আবৃত্তি করেছে, রাসূল সম্মতি দিয়েছেন। তো সম্মতি দেওয়া নিজে গাওয়া একই জিনিস। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের উনসত্তর নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওমা আল্লামনাহু শি'রা, আল্লাহ তো তাকে কবিতা শিক্ষা দেননি। তো কবিদের মতো আপনাকে আমাকে জীবন কাটাতে হবে না, আপনাকে আমাকে জীবন কাটাতে হবে নবী এবং রাসূলদের মতো, যাদের চরিত্র নিয়ে Quran এর আটষট্টি নম্বর সূরা আল কলমের চার নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই তুমি সর্বোত্তম চরিত্রের উপরে উপনীত রয়েছ।
আবার আমাদের দেশে আমরা দেখতে পাই এক শ্রেণীর লোক, তারা নিজেদের স্বাধীনতাকে ভোগ করতে যে বিপরীত এবং বিরোধী দলের লোকদেরকে বৈঠা দিয়ে পিটিয়ে মেরে ফেলে দিচ্ছে। তো এটি কি কোনো ভালো মানুষের বা ভালো নেতা কর্মীদের কাজ? লগি বৈঠা দিয়ে মারছে, গুলি করে মারছে, ড্রেনের ভিতরে ফেলিয়ে দিচ্ছে, শিলার নিচে ডুবিয়ে দিচ্ছে, আগুনে পুড়িয়ে দিচ্ছে। পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাসে এগুলি তো আমরা দেখতেই পাচ্ছি। এত বেশি সন্ত্রাস, ক্যাডার, বিভিন্ন দলের কর্মী, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপির। ঢাকা শহরে চোর আছে, পকেটমার আছে, হাইজাকার আছে, এদের অভাব নেই। আবার রবের ইসলামী কিংডমের বিভিন্ন এলাকাতে ফিলিস্তিনের উপর ইসরায়েলদের হামলা, বসনিয়া হার্জেগোভিনিয়ার লোকদের শান্তি নেই, আরাকানের মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে একজন আর একজনকে খুন করছে। অথচ দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটি যদি আমরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন যে ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, এবং যখন আমি অঙ্গীকার নিই যে তোমরা রক্তপাত ঘটাবে না, মানুষ করে যাচ্ছে। তো স্বাধীনতার অর্থ এই নয় যে আপনি আর একজনের স্বাধীনতাকে হরণ করবেন। ইসলাম মানার ব্যাপারে কাউকে বাধ্য করা যাবে না। আপনি বিপদগামী হয়ে জীবন কাটাতেই পারেন। কোনো একজন মানুষের উপরে আপনাকে দারোগাগিরি করার জন্য পৃথিবীতে পাঠানো হয়নি, না কোনো নবী করেছেন, না কোনো রাসূল, না আপনাকে করতে হবে, না আমাকে করতে হবে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আটাশি নম্বর সূরা আল গাশিয়ার একুশ বাইশ যদি আমরা পড়ি, তাহলে সেখানে দেখতে পাই রাসূলকে দারোগা বানানো হয়নি। এমনকি পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমান্তা আলাইহিম বিজাব্বার, কঠোরতা তো করাই যাবে না। আবার আর এক শ্রেণীর লোক ধর্মের নামে এমন কিছু কাজ করে যাচ্ছে যেগুলি ইসলাম কখনো সাপোর্ট করে না। কোরআনের তাবলিগ বাদ দিয়ে মানুষের লেখা গ্রন্থে তাবলিগ হচ্ছে, আমাদের দেশে হচ্ছে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান সব জায়গায় হচ্ছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে কোরআনকে ফরজ করেছেন। কিন্তু কোরআন বাদ দিয়ে এই যে আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াত তার প্রমাণ, এটি বাদ দিয়ে কি করা হচ্ছে?
ফাজাইলে আমল, ফয়জানে সুন্নতে তাবলিগ করা হচ্ছে দেশ বিদেশে। তারপরেও আপনি স্বাধীন, কিন্তু কারোর ক্ষতি করার বা কাউকে বিপদগামী করার অনুমতি তো আল্লাহ আপনাকে দেননি। এক শ্রেণীর লোক তারা মুরব্বী সেজে, পীর সেজে নিজ মুরিদদের কাছ থেকে কদমবুসি করায় নিচ্ছেন, নিজের পায়ে সিজদা করাচ্ছেন। কিন্তু আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, বন্দেগী করা যাবে না। এটি আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন বানি ইসরায়েলদের থেকে, দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াত মতে। আর এক শ্রেণীর লোক পৃথিবীতে কি করছে, আমাদের দেশেও রয়েছে, কোরআনের বিপরীত চলাফেরা করে যাচ্ছে, কিন্তু কোরআনের উপরে তারা বিভিন্ন ধরনের কথা উঠছে। একজন তো বলেই বসেছেন যে এর ভিতরে মধ্যযুগীয় বিধিবিধান রয়েছে, তিনি চলেও গেছেন, আশরাফ সাহেব। আবার সুরঞ্জিত বাবু তিনি বলেছেন যে মুসলিমদেরকে সৌদি আরবে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু তিনি তো জগৎ থেকে চলে গেছেন। আমাদের সকলকে যেতে হবে। কিন্তু এমন কিছু কথা বলা উচিত না, এগুলি মানবাধিকারের বিপক্ষে। কোরআনের ইসলাম মানার ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। লা ইকরাহা ফিদ্দিন, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে কোনো জোর জবরদস্তি নেই। কিন্তু ইসলাম ছাড়া অন্য কোনো সিস্টেম মেনে যদি কেউ জীবন কাটায়, পরকালে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। তিন নম্বর সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার দেয়া জীবন বিধানের বিপরীত অন্য কোনো বিধিবিধান মেনে চলবে, পরকালে তার সমস্যা রয়েছে। এই জগতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কেন পাঠালেন? স্বাধীনতা দিয়েই পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা এটিও বলে দিয়েছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন মানুষ, ইনসান মানুষ আল্লাহ তাআলার ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এরপরেও আপনাকে আমাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি ইচ্ছা করলে আল্লাহর ইবাদত করবেন, আর আপনি ইচ্ছা করলে না করবেন, কিন্তু অন্যকে ক্ষতি করার জন্য তো আপনাকে পাঠানো হয়নি।
একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আপনি যে বংশেরই হোক হন না কেন, আপনি যে গোত্রের হন না কেন, আপনি যে কবিলার হন না কেন, যে ট্রাইবস আপনি ধারণ করে চলেছেন, বংশ গোত্র, এগুলি আল্লাহ তাআলা বলছেন এই সেক্টরগুলি আমি তৈরি করেছি কবাইলা লিতাআরাফু। উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াত মতে এগুলি পরিচয়ের জন্য, কিন্তু সর্বোত্তম ব্যক্তি আল্লাহ তাআলার নিকট ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তাকওয়ার কাজের উপরে প্রতিষ্ঠিত। তাকওয়ার কাজ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ ডিটেলস বলে দিয়েছেন। তো রবের ইসলামী কিংডমে আপনি আমি স্বাধীন। এর অর্থ এই নয় যে যাকে ইচ্ছা আপনি তাকে বধ করবেন, যাকে ইচ্ছা তাকে খুন করবেন, গুলি করবেন, হত্যা করবেন, অপমান করবেন, অহেতুক জেল দিয়ে দিবেন। আবার আপনি একটি দেশের চৌকিদার হিসেবে কাজ করছেন, কিন্তু আপনার কারণে আপনার দেশের মানুষকে নেশাকর বানাচ্ছেন। ভিন দেশ থেকে আপনার দেশে ঢোকানো হচ্ছে বিভিন্ন ধরনের ইয়াবা, বিভিন্ন ধরনের ফেন্সিডিল, বিভিন্ন ধরনের গাঁজা, আরো কত কিছু। এটি পাঁচ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। পৃথিবীর সবচেয়ে দামি হিরোইন পর্যন্ত আমাদের দেশে উৎপাদন করা হচ্ছে। সেই চিটাগাঙ্গার কি বলে আপনার কক্সবাজার এবং বার্মার সেই বর্ডার এলাকাতে। তা আপনি স্বাধীন, এর অর্থ এই নয় যে আপনি মানুষকে সিগারেট খাওয়াবেন, বিড়ি খাওয়াবেন, Pepsi, Coca Cola, Fanta, Sprite খাওয়াবেন। আপনার জানা উচিত এগুলি খেলে একজন ক্যান্সারের রোগী হবে। আপনি এর ধান্দা করছেন, এইসবের ব্যবসা করছেন, ফরমালিন দিয়ে আপনি দ্রব্য বিক্রি করছেন, মরা জন্তুর গোশত আপনি জীবিত জন্তুর গোশত হিসেবে হালাল বলে বিক্রি করে টাকা ইনকাম করছেন। হোটেলে আপনি শুকরের মাংস বিক্রি করে যাদের জন্য এটি খাওয়া হারাম তাদেরকে খাওয়াচ্ছেন, তাও রমজান মাসে। শয়তান আপনাকে ঝাপটে ধরেছে, যার জন্য আপনি রিবাখোর হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কখনো দেশের কোনো সেক্টরে বসে আপনি জুলুম নির্যাতন করে অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করছেন, আবার কখনো আপনি ভেজাল দ্রব্য বিক্রি করে যাচ্ছেন। তো আল্লাহ বলছেন যারা রিবাখোর এদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। আপনি রবের ইসলামী কিংডমে স্বাধীন, কিন্তু স্বাধীনের অর্থ তো এই নয় যে আপনি মানুষকে ক্যান্সারের রোগী বানাবেন। আপনি আমি সবাই স্বাধীন, কিন্তু এর অর্থ তো এই নয় যে কোরআনের বিপরীত তাগুতের ফায়সালার দিকে আপনি মানুষকে ডাকবেন। ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তাগুতের ফায়সালা যদি আপনি মেনে চলেন তো আপনি রবের ইসলামী কিংডমে মুসলিম হলে আপনাকে Quran নিষেধ করেছে চার নম্বর সূরা নিসা এর ষাট নম্বর আয়াত মতে ওয়াকাদুমিরু আন ইয়াকফুরু বিহি। রবের ইসলামী কিংডমে আপনি আমি সবাই স্বাধীন, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি বিপদগামী হয়েছেন, অন্যদেরকেও আপনার দলে নিয়ে যাচ্ছেন, আর তাদেরকে আপনি এমনভাবে তৈরি করছেন যে যারা আপনাকে মানবে না তাদেরকে মারতে হবে। আর এটি আজ আমাদের দেশে হুসাইন মোহাম্মদ সেলিম জামানার ইমাম সেজে তাই করেছে। জোড়া খুন হয়েছে তার কারণে। সে একজন খুনি, তার অনুসারীরা তাকে জামানার ইমাম মেনে চলেছে। তা একজন খুনি জামানার ইমাম হয় কি করে, যার কারণে খুন হয়েছে? আবার আর এক শ্রেণীর লোক আমাদের দেশে কি করছে, তারা দেশের হর্তাকর্তা সেজে মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। Quran তো চারটি কাজ দিতে দিতে বলে, চারটি কাজ করতে বলে প্রত্যেকটি দেশের রাজাদেরকে, প্রজাদের জন্য। ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তারা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। খাদ্যের, বস্ত্রের, বাসস্থানের, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। কুড়ি নম্বর সূরা তাহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু আমার দেশের জনগণকে আমার দেশের সরকার থেকে পাঁচ দশক ধরে পেয়ে আসছে না। এই শেখ মুজিবুর রহমান সাহেবের ফ্যামিলির সাথে যাদের সম্পর্ক, এই জিয়াউর রহমান সাহেবের ফ্যামিলির সাথে যাদের সম্পর্ক, এরাই কয়েক লক্ষ মানুষ দেশে বড় লোক, তাও অবৈধভাবে। আপনাকে আমাকে কখনো আল্লাহ এই অর্ডার দেননি যে আপনি ক্ষমতা পাওয়ার পর ওয়াইহুলিকাল হারসা ওয়ান নাসল, বংশ এবং ফসল আপনি নির্মূল করবেন, এই অর্ডার তো নেই। আপনি আমি স্বাধীন, ঠিক আছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পাঁচ নম্বর, দুইশো চার, দুইশো পাঁচ আয়াতগুলি যদি আমরা পড়ে নিই, রবের ইসলামী কিংডমে আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, কিন্তু বাইশ নম্বর সূরা আল হাজ এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর। মিথ্যা কথার কবল থেকে বাঁচতে হবে, মূর্তি পূজার আবর্জনা থেকেও বাঁচতে হবে, কারণ এগুলি মানুষের কোনো উপকার তো দেয় না। আপনি এমন কথা বলছেন যে কথা আপনার মুখে মানুষ শুনছে, কিন্তু আমলে আপনি করে দেখাতে পারছেন না। তো আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি একজন জঘন্য ব্যক্তি। একষট্টি নম্বর সূরা সফ এর দুই এবং তিন আয়াত দুটি তার প্রমাণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফালুন। তো রবের ইসলামী কিংডমে আসুন আমরা সবাই মিলে স্বাধীন ঠিক আছি, কিন্তু নিজ নিজ গণ্ডিতে নিজ নিজ ভাবে আমি স্বাধীন। আর একজনকে আপনার গার্বেজ মতবাদ প্রচার করার ক্ষেত্রে আপনি জোর করবেন, জবরদস্তি করবেন, যেমন ভারতে আমরা দেখতে পাচ্ছি আর এস এস, হিন্দুত্ববাদ, ইসকন, তারা গরুর মাংস খাওয়ার কারণে মানুষকে মেরে ফেলে দিচ্ছে। জিন্দা মানুষকে জ্বালানো হয়েছে মোদি কর্তৃক গুজরাতে। আর বাংলাদেশে একের পর এক আমরা দেখে আসছি পাঁচ দশকের বাংলাদেশে, কখনো শেখ মুজিবুর রহমান সাহেবের যুগে, কখনো জিয়াউর রহমান সাহেবের যুগে, কখনো এরশাদ সাহেবের যুগে, কখনো খালেদা সাহেবার যুগে, কখনো হাসিনা সাহেবার যুগে। আর সে বড় বড় ঘটনা, পিলখানার ঘটনা তো ছোট ঘটনা না, শাপলা চত্বরের ঘটনা, গ্রেনেড হামলার ঘটনা, এরশাদের যুগে ছাত্রদের বুকে গুলি চালানো, জিয়াউর রহমান সাহেবের যুগে খুলনার জেলখানা সাফ করে দেওয়া, এরশাদ শিকদারের সেই ঘটনা, আমরা তো এগুলি সব আজ গুগল সার্চ করলে পেয়ে যাচ্ছি। তো Quran আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছে। এখন আপনি আপনার ব্যক্তি স্বাধীনতা যদি এমন লোকের আওতাধীন করে ফেলেন যে লোক খুনি, তো আপনাকে জানতে হবে সে জামানার ইমাম হোক অথবা কোনো বড় পার্টির বড় নেতা হোক অথবা দেশের বড় পরিচালক হোক, আপনি যদি তার কর্মী হয়ে জীবন কাটান, এই Quran কি বলছে? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলার ফায়সালা হলো প্রত্যেকটি মানুষকে আল্লাহ তার নেতার সাথে ডাকবেন পরকালে। তাই আসুন আমরা সবাই ইব্রাহিম রাসূলকে এবং সকল নবী রাসূলদেরকে জামানার ইমাম মেনে তাদের অনুসারী হয়ে জীবন কাটাই এবং তাদের সাথেই পরকালে উঠি।